সিঙ্গুর থেকে টাটাদের চলে যেতে বাধ্য করায় এই রাজ্যের উপর অভিশাপ নেমে এসেছে। রাজ্যের শিল্প পরিস্থিতির ভয়াবহ অবস্থা। নতুন শিল্প তো আসেইনি, উল্টে একের পর এক সংস্থা এই রাজ্য ছেড়ে চলে যাচ্ছে। 2019 সাল থেকে 2024 সাল পর্যন্ত এই 5 বছরে 2229টি সংস্থার রেজিস্টার্ড অফিস সরিয়ে ফেলা হয়েছে অন্য রাজ্যে। কেন্দ্রীয় সরকারের কর্পোরেট বিষয়ক মন্ত্রক এই তথ্য জানিয়েছে। আরও জানা যাচ্ছে, 2016 সাল থেকে 2021 সাল পর্যন্ত 21,521টি বিভিন্ন ধরনের অর্থাৎ ক্ষুদ্র, মাঝারি ও বড় ধরনের শিল্প সংস্থা বন্ধ হয়েছে। এর মধ্যে 271টি রয়েছে বড় ধরনের শিল্প যা বন্ধ হয়ে গিয়েছে।
গতকাল রাজ্যসভায় BJP র রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের প্রশ্নের উত্তরে যে তথ্য বা পরিসংখ্যান উঠে এসেছে তা পশ্চিমবঙ্গের শিল্প পরিস্থিতির কঙ্কালসার দশাটি দেখাচ্ছে। আমরা জানতে পারলাম যে 2019 থেকে 2024 সালের মধ্যে পশ্চিমবঙ্গ থেকে 2227টি কোম্পানি তাদের রেজিস্টার্ড অফিস স্থানান্তর করে চলে গেছে, কলকাতা ছেড়ে দিয়েছে, পশ্চিমবঙ্গ ছেড়ে দিয়েছে। এবং তার মধ্যে 39টি কোম্পানি আছে যারা স্টক মার্কেটে লিস্টেড ছিলেন। আপনারা বুঝতেই পারছেন যে তার মানে 39টি সংস্থা এমন বড় সংস্থা যারা শেয়ার বাজারে নথিভুক্ত হয়ে পশ্চিমবঙ্গবাসী সহ সারা ভারতবর্ষের শেয়ার হোল্ডারদের নিয়ে তাদের সংস্থা চালাচ্ছিলেন। কিন্তু পশ্চিমবঙ্গের যেহেতু শিল্প বান্ধব বা শিল্প সহযোগী সরকার নেই এবং পরিস্থিতি এখানকার আইন শৃঙ্খলা শিল্প বান্ধব নয়, তাই তারা বাংলা ছাড়ছে। বাম আমলে আমরা জানতাম যে 34 বছরে 56,000 কল কারখানা বন্ধ হয়েছে। আমরা গত 13-14 বছরে মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো কারখানার চিমনির ধোঁয়া উদ্বোধন করতে দেখিনি, তার হাতে কোনো কারখানার চিমনির ধোঁয়া বেরিয়েছে দেখিনি। ইদানিং যেটা দেখলাম যে প্রায় 2500 সব মিলিয়ে যে সংস্থা বা কোম্পানি তারা পশ্চিমবঙ্গ ছাড়ছে এবং এই কারণেই পরিযায়ী শ্রমিকও বাড়ছে, এই কারণেই পার ক্যাপিটা লোনও বাড়ছে এবং বাঙালি ক্রমেই অর্গানাইজ সেক্টরে বা সংগঠিত ক্ষেত্রে চাকরি ছেড়ে অসংগঠিত ক্ষেত্রের উপর নির্ভরশীল হয়ে যাচ্ছে, বাংলা শেষ হয়ে যাচ্ছে। এর